এটা জানেন তো যে অন্যের জন্য দোয়া করলে লাভ জানেন জানেন আপনি যদি এক ভাইয়ের জন্য দোয়া করেন যে আল্লাহ সে অসুস্থ তুমি তাকে সুস্থ করে দাও ফেরেশ তারা বলতে থাকে আল্লাহ যিনি এই দোয়াটা করলেন তার কোনো অসুস্থতা থাকলে আগে তুমি তাকে সুস্থ করে দাও ধরেন যে আপনার এক ভাই দারিদ্রের কষাগাতে জর্জরিত টাকা পয়সা নেই আপনি দোয়া করলেন যে আল্লাহ আমার ভাইটা আর্থিক সমস্যায় আছে তার আর্থিক সমস্যা দূর করে দাও ফেরেশ দোয়া করে আল্লাহ যিনি দোয়া করলো তার যদি আর্থিক সমস্যা থাকে তুমি আগে তার আর্থিক সমস্যা দূর করে দাও সুবাহানুবাহানি ফজিলত শুনে ইফতারির পূর্ব মুহূর্তে যেহেতু দোয়া কবুল হয় তার ওয়াইফ ইফতারি তৈরি করতেছে এক লোক তার বন্ধুর জন্য দোয়া করতেছে আল্লাহ আমার বন্ধুটা তো এখনো বিয়ে হয় নাই তুমি সুন্দরী রূপবতী একটা স্ত্রীর ব্যবস্থা করে আল্লাহ আমার বন্ধুকে এই দোয়া শুনে তার স্ত্রী তো রেগে মেঘে আগুন সেই ইফতারিটা ইফতারি রেখে দিয়ে এসে বলে এক এত বড় সাহস কি দোয়া করো এই সকলটা স্বামী বলে কি দোয়া উল্টা পাল্টা কি দোয়া করলাম আমি তোমার বন্ধুর জন্য দোয়া করছি যে আল্লাহ তারা তুমি রূপবতী সুন্দর স্ত্রীর ব্যবস্থা করে দাও তো ওয়াইফ বলে এই তুমি কি মনে করছো আমি হারিসটা জানি না যে অন্যের জন্য ভালো কোন দোয়া করলে আগে এটা নিজের জন্য কবুল হয় সুবহান দেখেন ইসলামের বিধান কত সুন্দর আপনি অন্যের কল্যাণ কামনা করলে এটা এই কল্যাণ ফিরে আপনার দিকে আসে আগে সুবহান আল্লাহ তো এই বেদুইনের এটা জানা ছিল না সে এসে দোয়া করতেছে আল্লাহ আল্লাহ করো করো আমাদের দুজনের সাথে আর কারণ ইসলাম বিষয়কে দরবারে রহমের কি কোনো ঘাটতি আছে বলেন তো আল্লাহর দরবারে রহমতের কোনো কমতি আছে নাই সবাইকে ইনক্লুড করতে পারতো আচ্ছা গেল দোয়া শেষে এবার সে মসজিদে নবীর মাঝখানে বসে পেশাব করা আরম্ভ করছে এবার তো সাহাবারা রেগে মেঘে আগুন কি এত বড় সাহস মসজিদে মাঝখানে পেশাব সবাই উদ্ধত হচ্ছে তাকে মারতে যাবে সবাইকে সামলালেন থামানো আগে সারতে দাও কারণ কেউ যখন ওয়াশরুম সারে মাঝখানে যায় না এটা তার ক্ষতি হবে রসুল বললেন রাখো পাস ইউরিন তাকে কাজ সারতে দাও সে কাজ সারলো এবার রসদ ইসলাম বললেন ওহারি আলাহি সাজে তার পেশাবের উপর এক বালতি পানি ঢেলে দাও দিয়ে ফেললো এবার রাসুল আসলাম বললেন ইনামা বাইস্তুম মুয়াসিরিন ওলাম তু বা আসু মুহাসিরিন হে সাহাবারা মনে রাখো তোমরা সহজ হিসেবে প্রেরিত হয়েছে তোমরা কট্টরপন্থী হয়ে পৃথিবীতে প্রেরিত হও নাই তাহলে যে কোনো জিনিসের সলিউশন আপনার সহজ ভাবে করতে হবে এটাকে জটিল বানানো যাবে আমরা অনেক সময় জটিল থেকে জটিল করি তখন এই বেদনকে রাসুল ইসলাম ডেকে বললেন আচ্ছা তুমি যে কাজটা করলে মসজিদে নবীর মাঝখানে পেশাব করলে এটা ঠিক হলো তুমি কি জানো এটা আল্লাহর ঘর এটা আমাদের মদিনার কমিউনিটির আমরা আল্লাহর এ বাদত করি আল্লাহর আল্লাহ করি তোমার ঠিক হলো এইভাবে যখন আদর দিয়ে পরম মমতায় তাকে বুঝিয়ে বলা হলো তাদের প্রিয় সুধী আপনি কোমলতা ভালোবাসা দিয়ে যা জয় করতে পারবেন কঠোরতা দিয়ে সেটা পারা যায় না খেয়াল রাখবেন ভালোবাসা দিয়ে যেভাবে আপনি মানুষের হৃদয়ে জয় করতে পারবেন কঠোরতা দিয়ে পারবেন পারবেন না এই জন্য ইসলাম ফ্লেক্সিবিলিটিতে বিশ্বাস করে ফ্ল্যাক্সিবিলিটি আল্লাহ সাধ্যের বাইরে কাউকে কখনো কিছু চাপিয়ে দেয় না